বাতিল হওয়ার দাবি জানিয়েছেন
হাজী নুরুলের নমিনেশন ক্যান্সেল করা উচিত ছিল, মমতা ব্যানার্জির প্রশাসন এটা করেনি, এটা করেনি।
মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায় ইন্ডিয়া জোট?
বাইরে থেকে সমর্থন
ইন্ডিয়া বলে কোনো জোট নেই, ওটার নাম ইন্ডি। আপনারা ইন্ডিয়া বলে, মিডিয়া বলছে ইন্ডিয়া, ইন্ডির পিন্ডি চটকে গেছে অনেক আগে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে ওর কোনো অস্তিত্ব নেই।
উনি এখনো স্বপ্ন দেখছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে?
এই প্রশ্ন আমাকে করেন কেন? প্রশ্নটা অধীর চৌধুরী আর বিমান বসুকে করবেন, তারাই উত্তর দিয়ে দিবে মমতা ব্যানার্জি, আমাকে করার দরকার নেই।
বলছি মালা রায় এবং আরেক তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে দেবাশিস ধর যেরকম ভাবে লোকসভা প্রার্থী পদ বাতিল হওয়ার দাবি জানিয়েছেন।
হাজী নুরুলের নমিনেশন ক্যান্সেল করা উচিত ছিল, মমতা ব্যানার্জির প্রশাসন এটা করেনি, এটা করেনি। এবং আমরা তার জন্য ইলেকশন কমিশনে ওই এডিএম এর বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছি, দিল্লি থেকে দেখা হচ্ছে। Election commission should interfere. Same গ্রাউন্ডে দেবাশিস ধরের গেট কেটেছে, নো ডিউ সার্টিফিকেট নমিনেশন ফাইলের 3টের আগে দেওয়ার উচিত ছিল গতকাল, আজকের দিনের জন্য নয়। এবং এতে প্রমাণিত হয়েছে ইলেকশন কমিশনকেও পশ্চিমবাংলার ব্যুরোক্রেসি মানে না। আমাকে ছেড়ে দেন রেয়াপাড়া,
নির্বাচন কমিশনকে বিজেপির হাতের পুতুলে পরিণত হয়েছে। নির্বাচন কমিশন
ওই জন্য হাজী নুরুলের নমিনেশন রয়ে গেছে। উলট পুরাণ।
দাদা, বসিরহাটের বিজেপি প্রার্থী কটা মামলা কোথায়? রেখা পাত্র হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
রেখা পাত্র হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, পিয়ালিও হাইকোর্টে যাচ্ছে,
গরিব বাড়ির মেয়ে বলে মমতা ব্যানার্জি নির্যাতন করছে, শিডিউল কাস্ট বাড়ির মেয়ে বলে নির্যাতন করছে, ফিশারম্যান পৌন্ড্র ক্ষত্রিয় পরিবার বলে মমতা ব্যানার্জি নির্যাতন করছে।
পিয়ালিকেও অ্যারেস্ট করা হলো।
মমতা ব্যানার্জি মহিলা বিরোধী, দলিত বিরোধী।
মোদির গ্যারেন্টি মানে।